আসসালামু আলাইকুম। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ে দুটো কথা বলি। সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার নিজেই বলছে যে আমার সমালোচনা করবেন, আমাকে ধরাই দিবেন, ঠিক আছে? তো সমালোচনা তো কেউ ইচ্ছা করে করে না। যখন কোনো কিছুর একটা পিছনে একটা প্রবলেম সৃষ্টি হয় তখনই মানুষ সমালোচনা করে। এনিওয়েজ, আমি দুটা কথা বলি যে এই সরকারের মানে মন্ত্রিসভারে নিয়ে, যে আসলে তারা মানে আমার মনে হয় না যে এই কাজগুলোর জন্য যোগ্য। যারা যেখানে গেছে, যে মন্ত্রণালয়গুলো যারা দেখতেছে, আমার মনে হয় না যে তারা এই কাজগুলোর জন্য যোগ্য, ঠিক আছে? তো কেন মনে হয় না যে দেখেন, স্বরাষ্ট্রমন্ত্রী প্রথমে যিনি হয়েছিল তাকে ওনাকে বাদ দেওয়া হয়েছে। উনি জাস্ট একটা কথা বলার কারণে ওনাকে মানে মোটামুটি ওইটাই বলা যায়, মানে পিছনের ঘটনা ওইটাই। হুম, তো এখন ঘটনা হচ্ছে যেটা আপনার এরপরে যিনি আসছে উনি তো মানে স্বাভাবিক, মানে আমার মনে হচ্ছে কারোরই ওইরকম মাহা মানে পছন্দের লোক না। আর উনি যেখান থেকে আসছেন সেখানে মানে কি বলা যায়, আচ্ছা এনিওয়েজ আমি অন্যদিকে যাচ্ছি না, অন্যদিকে গেলে অন্যদিকে কথা চলে যায়। তো এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যা করতেছে মানে জিনিসগুলো পেরে উঠতেছে না। একদিকে হচ্ছে যে গোয়েন্দা সংস্থা তাদেরকে মানে কোনো তথ্য দিয়ে সহায়তা করতেছে না, ওইখানেও ওরা কোনো অ্যাকশন নিতে পারতেছে না, ঠিক আছে? তারপরে সচিবালয়ে সামনের বুধবার দিন, I mean আপনার কয় তারিখ পড়ে বুধবার আপনার, আচ্ছা এনিওয়েজ সামনের সপ্তাহে বুধবার আর কি, তোরা ওরা আবার মানে একটা এরকম আন্দোলনের মতো করবে, ঠিক আছে? তো কি বলবো আর, এদিকে পুলিশ সরকারকে যদি এইগুলোর ব্যাপারে যদি জিজ্ঞাসা করা হচ্ছে, সরকার সব পার করতেছে, পারবে। পুলিশ প্রশাসন নিয়ে বলছে যে আপনার মানে সাজাইতে গিয়ে তাদের সময় লাগতেছে, ঢেলে সাজাইতে গিয়ে, ভাই ঢেলে সাজাইতে গিয়ে সময় লাগতেছে এবং বলতেছেন যে আপনাদের মানে রক্তপাত হয়ে যাবে বেশি, এইভাবে যদি আমরা যদি ঠেকাইতে যাই, ঠিক আছে, আপনার রক্তপাত মানে বেশি হয়ে যাবে। কথাটা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে যে মানে হাসিনার মতো করলে তো আর ওইভাবে ওইরকম মানে মানে মানুষ এটা আবার মানে দেখা যাবে যে অন্য দৃষ্টিতে দেখতেছে। এখন কথা হচ্ছে কি যে মানে কৌশল কিন্তু অনেক কিছুই আছে, ইভেন আপনারা গোয়েন্দা তথ্য পাচ্ছেন না, এটা হচ্ছে আপনাদের মেইন মানে প্রবলেম, ঠিক আছে? তো এখন কেন কি পারতেছেন না আসলে আপনারা কি বুঝে উঠতে পারতেছেন না, নাকি কিছু করে কিন্তু দেশের মানুষগুলোরে আপনারা অশান্তিতে রাখছেন, বিপদে ফেলছেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু বিপদ এই দেশের মানুষ কাটায় উঠতে জানে, আপনারা না থাকলেও দেশের মানুষ বিপদ কাটায় উঠতে পারবে, ঠিক আছে? তো এখন ঘটনা হচ্ছে যে আপনাদের অনেক আশা নিয়ে ভরসা নিয়ে আপনাদেরকে বসাইছে মানুষ, বসানোর পিছনে কিছু কারণ আছে। এই যে দেখেন আজকেও নিউজ হয়েছে আপনার এই যে যে সমস্ত জিনিসগুলো হয়েছে, আপনার যে যারা শহীদ আছে, হ্যাঁ, আপনারা কোন দিক থেকে মানে বলবেন যে নিজেদেরকে আপনারা ও হয়েছে তো এখন তো মনে করেন যে আজকে তো এই সরকার গঠনের প্রায় চার মাস হইতে চললো, চার মাস হইতে চললো। তো আপনারা বলতেছেন যে এখনও সময় লাগতেছে আপনাদের, সময় লাগতে লাগতে সব কিছু দিক দিয়ে শেষ হয়ে যাবে। আর এই যে ওদের আমি যেটা বলতে নিয়েছিলাম একটু আগে, যে এই যে আপনার স্বাস্থ্যের যেই মানে স্বাস্থ্যমন্ত্রী একজন মহিলা, আচ্ছা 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 উনি কি আসলেই যোগ্যতা রাখে? হ্যাঁ, বললেন তো আপনারা, ঠিক আছে? মানে আমার তো মনে হয় না। এই যে আজকে অনেকে চিকিৎসা পায় নাই, এখনও ওইভাবে মানে যতটা করার দরকার ছিল, যতটা পাওয়ার দরকার ছিল অতটা নাই। আপনারা যেটা দিতেছেন ওইটা খুবই অপ্রতুল, ঠিক আছে? এবং যে সহায়তার কথা বলছেন, পুনর্বাসনের কথা বলছেন, এগুলোর কোনো নমুনা লক্ষণ কিছুই নেই, ঠিক আছে? আপনারা এই যে দেশের মধ্যে এত অশান্তি লেগে রয়েছে চারদিক থেকে, এগুলো আপনারা সামাল দিতে পারতেছেন না, এগুলো আপনারা সামাল দিতে পারতেছেন না। আপনাদের কাছে কোনো গোয়েন্দা তথ্য থাকে না। এই যে আচ্ছা আমি একটা জিনিস বলি, এই যে মনে করেন যে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত দেওয়া হবে, হ্যাঁ, এই যে জিনিসটা যে ছড়াইছে গুজব নিয়ে যে ঢাকায় চলে আসছে, আচ্ছা এটা তো মানে একটা নর্মাল বিষয় ছিল। ফেসবুকে বলছে, মানুষ বলছে, কানাঘুষা করছে, তারপর হচ্ছে লিফলেট বিতরণ করছে, এটা কি আপনারা মানে দেখেন নাই? তারপরে আপনারা বলবেন যে মানে গোয়েন্দা সংস্থার কোনো ব্যর্থতা নাই আমাদের দেশে। আর এত গোয়েন্দা সংস্থা আমাদের দেশে থাকার পরও মনে করেন যে আপনার কোনো তথ্য আপনারা পাচ্ছেন না। ডিজিএফআই, ঠিক আছে, তারপর হচ্ছে এসবি, তারপর হচ্ছে আরও কি কি আছে, আরও দুইটা আছে। এনিওয়েজ, তো যাই হোক, আপনার পুলিশকে আপনার ঢালাই সাজাইতেছেন। গত সপ্তাহে কিছু পুলিশ নিয়োগ হয়েছে, তো এগুলো ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। আসলে কি জানেন, বাহানা করে লাভ কি বলেন? বাহানা করতে করতে সব শেষ হয়ে যেতেছে, ঠিক আছে? বাহানা ছোটোবেলায় আমরা করতাম না, ওই যে পড়াশোনা করতাম না বা আমার বাহানা দিতাম, মানে আমার কাছে মনে হচ্ছে যে আপনারা এখন এরকমই করতেছেন, বুঝছেন? আপনাদের অনেক স্বপ্ন, আপনাদের অনেক আশা নিয়ে, স্বপ্ন নিয়ে মানুষ, এই যে যারা মনে করেন যে আমরা ভাবছিলাম যে দেশটা অনেক সুন্দর হবে, কিন্তু যেরকম একটা বিশৃঙ্খলা লাগাই মানে লাগে গেছে আর কি, এটা আপনাদের কারণেই হয়েছে। আপনারা বলতেছেন যে এখনও যদি শক্ত হাতে দমন করি তাহলে মনে করেন যে আপনার বিশৃঙ্খলা সৃষ্টি, ভাই বিশৃঙ্খলা সৃষ্টি আপনি কি শেষ হওয়ার পরে আপনি মানে শক্তি প্রয়োগ করবেন? কিছু শক্তি দুই রকমের হয়, একটা হচ্ছে আপনি অন্যায় শক্তি যদি প্রয়োগ করেন সেটা বা সাধারণ মানুষ তো বুঝবে। ভাই একটা কথা বলি, আপনার সাথে তো নাইনটি, সরকারের সাথে তো নাইনটি পার্সেন্ট মানুষ আমার ধারণা, মানে এই যে যারা, আচ্ছা ঠিক আছে একটু পার্সেন্টেজটা কমাই বলি, ধরেন সেভেন্টি পার্সেন্ট মানুষ সরকারের সাথেই আছে। বুট হইলে বা কোনো কিছু হইলে বোঝা যায় মানুষগুলো আসলে কী চায়, তাদের মনে মনে কী আছে। এইটি পার্সেন্ট লোক সরকারের সাথে আছে। তো দুই ধরনের বিচার আপনি হয় আছে, একটা হচ্ছে আপনি ন্যায়, একটা হচ্ছে অন্যায়। আপনি যদি ন্যায়ের জন্য এই যে মনে করেন যে আপনি যদি দুইটা কলেজে মারামারি লাগছে, যে যে যাত্রাবাড়ি ইয়া, তার আগে হয়েছে ঢাকা কলেজ আর এই যে ইয়া, ঠিক আছে, যে জানেন, এই জন্য আমি সময় নিতেছি না। তো আমার কথা হচ্ছে যে ওই ওইখানে যদি আপনারা যদি আগে থেকে যদি গোয়েন্দা পাইতেন, গোয়েন্দা সংস্থা পাইতেন, মানলাম পুলিশ ঠিক আছে দুর্বল আছে, কিন্তু সেনাবাহিনীকে তো ম্যাজিস্ট্রেট পাওয়ার ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা দুই মাস বাড়ানো হয়েছে। তো এখন আমার কথা হচ্ছে যে সেনাবাহিনী তো তো ওইখানে যেতে পারলো না, আগে গিয়ে ওইখানে গিয়ে অবস্থান নিতে পারলো না কলেজ দুইটাতে।
এখন ব্যর্থতাটা কোথায় বলেন আপনারা, আপনাদের কোন জায়গায় ব্যর্থতা? বুঝছেন, ব্যর্থতাটা আপনারা খুঁজে বের করেন, যদি বুঝতে পারেন তো ভালো, শুধরাই নেন ওইখান থেকে। আর নাহলে মনে করেন যে সামনে অনেক আমার আমার ধারণা যে মানে খারাপ কিছুর মানে সম্ভাবনা তৈরি হইতেছে, হয়ে যাবে এটা বলবো না, তৈরি হইতেছে আর কি, আস্তে আস্তে ধীরে ধীরে তো কোনো কিছু সৃষ্টি হয়। তো সবাই বলতেছে এই কথাগুলো, ঠিক আছে, কিন্তু আপনারা শুনতেছেন কিনা বুঝতেছেন কিনা আমি জানি না। তো আমার মনে হয় যে বোঝা উচিত, আপনারা এদিকে মন দেন, ঠিক আছে। আর এই যে শহীদদের প্রতি এখনও মানে বলতে পারেন যে ওইরকম যেরকম ছিল আজকে থেকে দুই মাস আগে বা এক মাস আগে সেরকমই। দেখলে আসলে খুব কষ্ট লাগে, শুনলে আসলে খুব মায়া লাগে। আসলে আমি তো পারি নাই, ওরা তো গেছে, ঠিক আছে। আজকে ওদের জন্য আপনারা চেয়ারে বসতে পারছেন, অথচ ওদের ওদের যেই যেগুলো যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো আপনারা করতে পারলেন, ওদের সম্মানটুকু দিতে পারলেন না আজকে পর্যন্ত। আমি বুঝলাম না যে আসলে দেশটার মধ্যে হয়েছেটা কি, এগুলোই কি দেশপ্রেম? মানে আপনারা যারা মানে মন্ত্রিসভায় আছেন তাদেরকে তো আমরা মানে মনে করি যে হ্যাঁ ঠিক আছে আপনারা লোক অনেস্ট বা করতেছেন, ঠিক আছে, কিন্তু খুবই স্লো, খুবই স্লো, খুবই স্লো, ঠিক আছে। এইভাবে স্লোভাবে করে আমি জানি না আপনারা দেশের মানুষকে কী দিবেন, ঠিক আছে, আপনারা দেশের মানুষকে কী দিবেন আমি জানি না। আপনারা সময় গেলে দিবেন, মানে মানুষ আরও মানে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে দিবেন। যাক, আরও ঘটনা তো আছে এর মধ্যে, ঠিক আছে। শুনলাম যে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের গাড়ি বহরে আবার পিছনে আবারও আজকে নাকি ধাক্কা দিছিল আরেকটা যাত্রাবাড়ি থেকে নামার সময়, ওইটা ছিল লোহাগড়ায়, আর এটা হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে নামার সময়। তো এগুলো আর কি বলবেন, মানে বিচ্ছিন্ন কোনো ঘটনা জানি না। আপনারা ওই যে রাজনীতি যারা করেন তারা ভালো বুঝবেন, আর যারা আমরা যারা দেশ নিয়ে আসি, মানে দেশের জাস্ট মানে ভালোভাবে থাকতে চাই, বাঁচতে চাই, আমরা আছি যে আমরা কীভাবে আছি, বুঝছেন। তো এনিওয়েজ ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।